বাংলাদেশ মুসলিম কমিউনিটি কাতার এর আয়োজনে আজকের এই চমৎকার কাতারের বিশিষ্ট ব্যবসায়ী বৃন্দ যারা আছেন চাকরিজীবী যারা আছেন পর্দারে আমার বোনেরা আমার মায়েরা যারা আছেন কচি কাচা সোনামনিরা যারা এসেছ। এবং আমার টুকরা যুবক ভাইরা আপনাদের সবাইকে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল লিকা আমরা শুরুতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল দরবারে কামনা করছি আল্লাহ তাআলা আমাদের এই বর্ষাকে এই সোনাকে এই আয়োজনকে কবুল করে নিক আমরা এখানে যেমনি একত্রিত হলাম আল্লাহ জান্নাতেও যেন আমরা একত্রিত হতে পারি আল্লাহ তৌফিক দান করুন আমিন আমার কাতার প্রবাসী প্রিয় বাংলাদেশী ভাইরা ভালো আছেন সবাই হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার প্রাণের ভাইরা আমি সুরা হাসরের শেষ দিন আয়াতটা নং করেছি আজকে এই চমকটা সন্ধ্যায় আমি সুরা হাসরের শেষ তিনটি আয়াতে খুবই সংক্ষিপ্ত তাফ আপনাদের সামনে পেশ করবো মাতা উভিয়ে ইল্লাহ ইল্লাহ এই তিনটি আয়াতের একটা বিশেষ ফজিলতা আছে এবং মজার ব্যাপার হচ্ছে আমরা বাংলাদেশিরা মোটামুটি মুখস্থ এই তিনটা আয়াত তাই না

أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم جريك تشفك البلاتين بار أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم وقرأ ثلاثة آيات من آخر سورة الحشر سورة حشر الشيشت الله به سبعين ألف ملك له يصلون له الله أكبر الله تعالى

পড়ার সাথে সাথে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশ তত্ত্বের জন্য দোয়া করবে ওই দিন মারা গেলে শাহাদাতের মৃত্যু নাচি হবে আমরা শাহাদাতের মৃত্যু চাই কি চাই না হ্যাঁ চাই কি চাই না আমরা যেন এটা করি তাহলে এটা সকাল সন্ধ্যার জিকির মিন আজকার ইসোফা কিবালসা কিন্তু বাংলাদেশে এটা শুধু সকালে পরে ফজরের পরে মাইদেবের পরে পরে এটা ঠিক করে নেবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন আমাদেরকে রসুলাম কিছু আজকা শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো পড়লে শয়তানের বিরুদ্ধে অম্মাতালের পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে যেমন এই যে সুরাহাসুরের শেষ দিন আয় যেমন আয়াতুল কুর্সি যেমন তিন কুল এই সুরা হাসুরের শেষ দিন আয়াতের এত ফজিলতের কারণ হচ্ছে এই শেষ দিনটি আয়তে আল্লাহ তাআলা তার নিজের চোদ্দটি নাম উল্লেখ করেছেন কয়টি চোদ্দটি কালামুল্লাহ মাজিদের কোন সুরায় কোন জায়গায় এভাবে টানা আল্লাহ তালা এতগুলো সিফাতি নাম বা গুণবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় এখানে চোদ্দটা নাম পাওয়া যায় আল্লাহ আজকে 14টা নামের তাসরিহ আমরা শুনব ইনশাআল্লাহ باذن ইনশাআল্লাহ এজন্য এই সুরাতুল হাশরের শেষ তিন আয়াতে রয়েছে এবং এই আয়াতগুলো পড়লে আল্লাহ তাআলার সত্তার যে পরিচয় ओरिजिनल পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ তাআলা এত অনুপম ভঙ্গিতে এত যে আয়াতরদের পরিচয় দিয়েছে এছাড়া আরো কয় কি জায়গা আল্লাহ তাআলা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সূরাতুল বাকারা 255 নাম্বার আয়াত মুখস্থ আছে না আয়াতুল কুরসি ওই একটা আয়াত আল্লাহ তাআলা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং বিষ্ণু ইসা ইসলাম বলেন মান খারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে একবার আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা থাকে না

সূরা হাসানের এই শেষ 30 আয়াতে আল্লাহ তাআলা চমৎকারভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমাউল্লাহুল হুসনা আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নাম আর হতে পারে বলেন সুন্দর নাম আর হতে পারে বলিল্লাহি আল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাকো

এবং এই নামের যে দাবি সে দাবি পূরণ করলে তাকে জান্নাতের মালিক বানাই দিবে কে এবং বিষ্ণু ইসায় ইসলাম আল্লাহ এই চমৎকার অনুপম নামগুলো ধরে ধরে এগুলো অসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন বিষ্ণু বলতেন আসআলুকা বিকুল ইসমিন হুয়া লাক আল্লাহ আপনার যত নাম আছে

ওইটার ওসিলাই আপনার কাছে আমি চাই অথবা আপনার যে নাম কোরআনেও নাই হাদিসেও নাই কোন নবী অলিরেও জানান নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নামগুলো রসিলাতে তো আপনার কাছে চাই সোমান্লা বলবেন না তার মানে বিষ্ণু ইসলাম আল্লাহ নামগুলো ধরে ধরে দোয়া করতেন

الله الَّذِي لَا إِلَٰهَ إِلَّا هُوَ عَالِمٌ الغيب وَالشَّهَادَةِ هُوَ الرَّحْمَنُ الرَّحِيمُ سبحان الله وَاللَّهُ الَّذِي لَا إِلَٰهَ إِلَّا هُوَ الله إني الله লা ইলাহা ইল্লাহু তিনি সারাكو মইলাহ নাই কুন মা'বুদ নাই আলিমুল গায়ব ওয়া শাহাদা তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন অদৃশ্য জগতের জ্ঞান রাখেন দুয়াল রহমানুর রহিম তিনি মেহেরবান তিনি দয়ালু সুবহানাল্লাহ তাহলে আল্লাহ নিজের পরিচয়ে প্রথমে দিলেন আল্লাহ দিয়ে তিনি বললেন দু আল্লাহ Teri hocchen Allah awaz kore bolen to tini ke নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লাহ ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে পড়ুন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এটা এমন নাম যে নামকে হাজার বছর ধরে হাজার কোটি মানুষ জপেছে ঠিক না এটা এমন নাম যে নাম জপলে হৃদয়ের মধ্যে প্রশান্তির হাওয়া হয় ঠিক কিনা কি সুন্দর নাম আল্লাহ আল্লাহ বললেন হচ্ছেন আল্লাহ এটা আল্লাহ নাম আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা আল্লাহর নাম রাখছে কি দাদা আছে জন্ম দেয় নাই জন্ম নেয় আল্লাহ বলে যে তো জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি নামটা কি আওয়াজ করে বলুন নামটা কি যত জায়গায় আল্লাহ তালা পরিচয় দিয়েছেন এভাবে বলেছেন তিনি হচ্ছেন আল্লাহ তিনি কি আবার বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন নিশ্চয়ই আমি আল্লাহ

আল্লাহ বলেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন আমার আগেও কেউ নেই আমার পরেও কেউ নেই তিনি কে আল্লাহ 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 আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ شي شيء الله الله اكاشي الله الله زميلي الله الله ميكي الجهل كايك ونوقد ترنمك يامره باري تعالى حمد باري تعالى سبحانه وتعالى هو والاخر والظاهر

এক আদি ইলা আমাদের তবে নাই ঠিক কিনা ইলাহ এক ইলা এক ইলা হই আমাদের জন্য সুবিধা বেশি না ইলা বেশি হইলে সুবিধা বেশি বলেন তো আমার মালিক একজন হইলে ভালো না তিনজন হইলে ভালো একজন হইলে তিনি যা বলে ওটা মানলেই হইছে ঠিক কিনা ওনার মনজগে চলতে পারলেই হয়েছে ঠিক কিনা তিনজন যদি হয় হ্যাঁ যাবেলা اصلا নাই

বিন আবূশি عن ما یصفون জমিনের মধ্যে যদি এক ইলাহা না থেকে অনেকগুলো ইলাহ হতো তাহলে আকাশ জমিন মুহূর্তের মধ্যেই ভেঙে পড়তো তোমরা আল্লাহর নামে যে সমস্ত কথাড়টা ও সেগুলোর থেকে আল্লাহ অনেক পবিত্র সুবহানাল্লাহ আকাশ জমিনে এক আল্লাহ না থেকে দুই আল্লাহ তিন আল্লাহ হইলে ভেজাল আছে না নাই দেখেন এখন গোটা বসুন ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সকালবেলা সূর্য ওঠে দিন শেষে সূর্য ডোবে বৃষ্টি নামে ঝর্ণা পড়ে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্য এর মধ্যে কোনো পরিবর্তন আছে নাই কারণ ইলাহ কয়জন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা আকাশ আর জমিনে এক ইলাহ না থেকে যদি একাধিক হতো এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খানখান হয়ে যেত ঠিক কি না তাহলে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তাহলে আওয়াজ করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন আল্লাহ এভাবে নিজের পরিচয়টা শুরু করলেন সুরা হাসুরের শেষ চিনায়াতে তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলেন এক ইলা এক মাহবুদ তিনি ছাড়া একাধিক ইলা হলে ওটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত খান খান হয়ে যেত এরপরে তিনি বললেন আলিমুল বৈবি মশা হ্যাঁ যদি হুয়ার রহমান রহিম দেখা যায় ওইটাও জানে শুভান আমাদের কাছে যেটা জানা দৃশ্যমান এটাও জানে আমাদের কাছে যেটা অজানা অদৃশ্য ওইটাও জানে আসলে এলমুল গায়েব এটা আল্লাহর জন্য না এটা আমাদের দিক থেকে এলমুল গায়েব তার জন্য কোন গায়েব নাই তার জন্য সব সাহাবা তার জন্য সব হায়াদের তিনি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত এতে গ্রেনসে একবারে দেখেন চিল্লায় বলে ঠিক অতীত বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে বর্তমান আছে ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুল গায়েব অদৃশ্যের খবর এটা ফ্রম আওয়ার সাইড আমাদের দিক থেকে এলমুল গায়েব আল্লাহর জন্য আবার কিসের এলমুল গায়েব আল্লাহর জন্য কোন এলমুল গায়েব নাই কোরআনে যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চলতেছে ওইটাই আমি দেখি ঠিক কিনা আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলে না আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের না আমি আমার নিজেরাই তো দেখলাম না ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দুইটা দেখছেন কাতারের ভাইরা উত্তর করেন আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ না আমার দেখতেছেন আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন কবু আয়নার সাহায্য ছাড়া আপনার পিঠ কেমন দেখেছেন কখনো তার মানে অনেক কিছুই আমাদের অজানা আল্লাহ তালা হচ্ছেন আলিমুল গাইবি ও শাহাদা দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সব তার জানা সিন আনসিন ওপেন সিক্রেট সব তার জানা আর এই জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না চিল্লাবেন ঠিক না আমার আপনার জানার জন্য মাধ্যমের দরকার আছে না জানতে হলে ওস্তাদের পদপৃষ্ঠে বসতে হয় পায়ের কাছে বসতে হয় শিখতে হয় জানতে গুগলে সার্চ করতে হয় জানতে আরেকজনের সহায়তা লাগে আল্লাহ জানতে আরেকজনের সহায়তা লাগে গুগলে সার্চ দেওয়া লাগে কার কাজ যাওয়া লাগে তাহলে আমাদের জানা আল্লাহর জানাই পার্থক্য আছে আমাদের জানাটা সীমিত তার জানাটা অসীম তার জ্ঞানের কোনো শেষ নাই সবচেয়ে বড় জ্ঞানী কে আল্লাহ মুসা আলাইহিস সালাম একবার বনি ইসরাইলের মাছখানে ওয়াজ করতেছেন এক লোক বলল এ নবী আল্লাহ মান আলাম ফিল আর এই যে মনি সবচেয়ে জ্ঞানী কে মুসা বললেন না না আমি আমি জ্ঞানী আল্লাহ তাআলা এটা পছন্দ করলেন না আল্লাহ বললেন না ওসা তোমার চাইতো বড় জ্ঞানী আছে দুই সাগরের মিলন স্থল মাজমাউল বাহরাইনে যাও সেখানে আমার এক বান্দা আছে নাম খাদিজ যারা আমরা বাংলায় বলি খিজি আমরা কি বলি খিজিরা সে তোমার চাইতে বেশি জ্ঞানী যাও তো উনি খিজিরা আলাইহিস সালামের সাথে নৌকা করে যাচ্ছেন হঠাৎ একটা চড়ুই পাখি চড়ুই পাখি চিনেনা তোরা চড়ুই পাখি এসে সাগর থেকে পানি খাচ্ছে তো পানি খাওয়ার কারণে চরি ছোটে বা চঞ্চুতে সাগরের একটু পানি লেগে যাচ্ছে দেখছো দেখছি চরি পাখিটা সাগর থেকে পানি খাওয়ার পরে সাগরের একটু পানি চরু ছোটে বা চঞ্চুতে যে লেগে আছে দেখতেছো মুসা আলাহিসাম বললেন হ্যাঁ দেখতেছি খিজির বললেন এই যে চড়ুই পাখি ঠোঁটে পানি খাওয়ার পরে সাগরে একটু এক কণা এক ফোঁটা পানি যে লেগে আছে এটা তোমার আমার আর মহাবিশ্বের সকলের আর এই যে গোটা সাগর মহাসাগর এটা আমার আলমার কে আল ইমন দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সবটা দেখেন জানা অজানা সবই তার কাছে স্পষ্ট আর এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না তিনি হচ্ছেন আলিমুল গায়ব চিল্লায় বলে ঠিক কি না এজন্য আল্লাহ বললেন হু আল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়ব ওয়াশ শাহাদাতি হুয়াল রাহমানুর এরপর আল্লাহ বললেন হুয়াল রাহমানুর রাহিম তিনি মেহেরবান তিনি দয়াময় চোদ্দটা নামের প্রথমটা শুরু হয়ে গেল আর রহমান চোদ্দটা নামের প্রথম নাম কি আর রহমান আওয়াজ করে বলেন চোদ্দটা নামের প্রথম নাম কি আল্লাহর ডাক দেন বলেন ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ুম ইয়া তাইয়ুম চোদ্দটা নামের প্রথম নাম হচ্ছে আর রহমান আর রহমান দুনিয়া ওর রহিম উফিল আঁ খারা রাহমান রহিমের বেসিকলি দুইটা রাহমান হচ্ছে তিনি দুনিয়ার জন্য সবাই খাওয়ায় কাফিরে খাওয়ায় মোবীন্দ্রও খাওয়ায় সবার জন্য তার দিল ধরিয়া নাই ওর রহিম ফিল আঁ আর রহিম তিনি রহিম আখেরাতের জন্য। আখে তিনি সবাইকে নামি ধরেন শুধু বিশ্বাসীদের দেশ দেবে ঠিকই না

রহমান আল্লাহর সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আল্লা নামের পরে আল্লাহ নামের পরে নিরানব্বই নামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নাম হলো করেছেন আবার কালামুল তিনি বলেন

সচ্চতে গরিতপূর্ণ নাম কি আর রহমান তিনি দয়ার সাগর তিনি মেহেরবান তার দয়ার কোনো শেষ নাই সুবহানাল্লাহ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মক্কা কুরাইশদেরকে তোমরা রহমানের জন্য শেষ সেজদা লুকিয়ে পড়ো তারা বলে রহমান আবকে হোয়াইজ দিস রহমান আমরা তো রহমান কে চিনি না তখন আল্লাহ তাআলা নাজিল করলেন ওয়া ইদা

في نازل كلنا الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان دائما رحوما شكل إن كرآن بنل إنسان شكل بيان دائما رحوما شكل إن كرآن بنل إنسان شكل بيان

এরপরে আল্লাহ তাআলার আরেকটা নাম হচ্ছে আল মালিক আল মালিক মানে কিং রাজা বিরাজ ক্ষমতার অধিকারী আসল ক্ষমতার অধিকারী কে দা সুপ্রিম অথরিটি ইজ দ্য কিং আল কুদ্দুস মানে অতি পবিত্র সব অতি থেকে তিনি পবিত্র আল কুদ্দুস এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি আল্লাহর আর একটা নাম হচ্ছে আসসালাম শান্তি যিনি শান্তি দেয় গিভার অফ পিস আল্লাহর একটা নাম হচ্ছে পর্যবেক্ষক গোটা বিশ্বের কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না আল্লাহর একটা নাম হচ্ছে আজিজ মহাপরাক্রমশালী দা অলমাইটি মাইটি তার মোকাবেলায় কেউ মাথা তুলে দাঁড়াতে পারে না তার সিদ্ধান্তে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার ক্ষমতার সামনে গোটা বিশ্ব শক্তিহীন আর অসহায় চিল্লা বলে ঠিক কিনা আল্লাহর আরেকটা নাম আল জব্বার মহাপ্রতাপশালী ডমিনেন্ট আল্লাহর আরেকটা নাম আল মুতাকাব্বির সুপিরিয়র সবচাইতে বড় তার চেয়ে বড় কেউ নাই আল্লাহর একটা নাম হচ্ছে আল খালিক স্রষ্টা দ্য প্ল্যানার যিনি সৃষ্টির প্ল্যান করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল বারি তিনি প্ল্যান অনুযায়ী সৃষ্টিকে এক্সিকিউট করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুসাওবির দ্য ডিজাইনার ডিজাইনার এটা নিয়ে লম্বা তাফসীর করা ইচ্ছা আমার ছিল ডিজাইনার এই যে ফিঙ্গারপ্রিন্ট এত কোটি কোটি মানুষ একজনের প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মেলে না কারণ ডিজাইনারটা কে আল্লাহ একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মেলে না ডিজাইনার কে আল্লাহ মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে আল্লাহ এরপরে আল্লাহ তাআলার আরেকটা নাম হচ্ছে আল হাকিম প্রজ্ঞাময় তিনি যা করেন যা বলেন তার কোনটাই প্রজ্ঞা থেকে খালি না এখন আমরা এই আল্লাহ তাল্লার নাম দিয়ে বেশি বেশি দোয়া করবো আল্লাহ তাল্লার কাছে বেশি বেশি চাই রসুল ইসলাম এই দোয়াই করতে এবং আল্লাহ তাল্লার সাথে আমরা আমাদের সম্পর্ক বৃদ্ধি করব প্রিয় ভাইয়েরা আন্তরিক ভাবে আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ুন গোটা বিশ্ব আপনাদের দিকে ঝুঁকে পড়বে আল্লাহ তাল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা রহন করার তৈরি